আসসালামু আলাইকুম। আজকে নাকি শাফিনের জন্মদিন, তো শাফিনের জন্মদিনে লেট নাইট করে গেছি, তাদের পার্টি শেষ, তারপরে গেলাম, লাস্ট একটা কেক কাটা বাকি ছিল, তো ওইটাতে গিয়ে শেয়ার হলাম।
হাসাহাসি করিস, আরে উইশ কর সবাই, হ্যাপি বার্থডে জানা, বল হ্যাপি বার্থডে সবাই, সবাই মিললে বলো শুভ জন্মদিন,
আর রায়ন তো আগে চলে গেছে, আফনান যায় নাই। এই যে শাফিন কেক নিয়ে দাঁড়িয়ে আছে, আর সবাইকে বলতেছি শাফিনকে উইশ করার জন্য, তো তারা সবাই শাফিনকে হ্যাপি বার্থডে বলতেছে।
সুন্দর করে বলো হ্যাপি বার্থডে। এই তো সুন্দর হয়েছে শাফিনের আজকে জন্মদিন।
শাফিন তো খুবই লজ্জা পাইতেছে, সে আবেগে আপ্লুত হয়ে পড়ছে।
আর এই যে দেখেন শাফিন খুব সুন্দর একটা কেক আনছে, একদম সেম শাফিনের মতন।
তো সবাই মিলে এখন নিচে বন্ধুরা কেক কাটতে নিচে যাবে, আর সবাই খুব মজা করতেছে।
তো কেকটা অনেক সুন্দর হয়েছে, সবাই শাফিনের জন্য দোয়া করবেন।
আর এখানে এই যে আমি বসে আছি, তো আপু বলতেছে নাস্তা খাওয়ার জন্য বিরিয়ানি রান্না করছে, তো আপুকে বলছি কিছুই খাবো না, যেহেতু অনেক লেট হয়ে গেছে সব কিছু প্যাকেট করে দিয়ে দাও। তো যেই কথা সেই কাজ, আপু এখান থেকে প্রতিটা আইটেম আমাকে পার্সেল করে দিয়ে দিছে, আরও অনেক কিছু দিছে, সব কিছু নিয়ে তারপর বাসায় চলে আসছে। কিন্তু রাস্তায় আসতে আসতে প্যাকেট ছিঁড়ে একদম রাস্তায় সব কিছু পড়ে গেছে, ব্যাড লাক। আর এই সুন্দর কেকটা আমার জন্য পাঠাইছে লিজা আক্তার লিজা পেজ থেকে, তো আপনারা চাইলে এই পেজ থেকে এই সুন্দর কেকটি অর্ডার করে নিতে পারেন, খুবই মজাদার এই কেকটি। তো আপনাদের যদি ইচ্ছে হয় জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে এই পেজ থেকে কেক অর্ডার করতে পারবেন।